গুগল ম্যাপে শো করবে আপনি কোন দাগের কোন পাশ দিয়ে হাঁটতেছেন এবং আশপাশের দাগ নাম্বার কত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হাঁটতে হাঁটতে এক মিনিটের মধ্যে আপনাদের যে একটা শিক্ষা দিব, দলিল লেখক বলেন, আমিন বলেন, সাধারণ পাবলিক বলেন, আপনাদের খুবই প্রয়োজন। প্রায় জায়গায় পরিমাপে গেলে দেখা যায় জমির দাগ নাম্বারটা ভুল। এই দাগ নাম্বার ভুলের কারণে জমির মালিকানাও হারাতে হয়। তো আজকে এমন একটা অ্যাপসের মাধ্যমে এমন একটা জিনিস দেখাবো, আপনি জায়গায় দাঁড়িয়ে বলতে পারবেন যে দাগ নাম্বারটা কত এবং জমির কোন দাগের, জমির দাগের কোথায় আপনি দাঁড়িয়ে আছেন ওইটাও আপনার অ্যাপসে শো করবে। প্রথমে আপনার অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোরে গিয়ে ম্যাপ ওভার প্রো লিখে সার্চ করবেন। এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমার এখানে আগে থেকে যেহেতু ইনস্টল করে সেহেতু ওপেন লেখা আসছে। লোকেশনটা অন করে নেবেন। ক্রিয়েটে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করবেন। আপনার যে মৌজা ম্যাপের দাগ নাম্বার প্রয়োজন ওই মৌজা ম্যাপটা আপনার কাছে স্ক্যান কপি থাকতে হবে, তাহলে আপনি দাগ নাম্বার খুঁজে বের করতে পারবেন। যদি আপনার কাছে নাও থাকে, আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দিবেন, আমি চেষ্টা করবো আপনার মৌজা ম্যাপটা আপনার হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট করে পাঠানোর জন্য। তারপর ম্যাপে আপনার জানাশোনা একটি দাগের যে কোনো একটা কর্নার সিলেক্ট করবেন। যেমন আমি একটা দাগের কর্নার সিলেক্ট করতেছি, সেটা আমার জানাশোনা। এভাবে দাগের আরেকটি কর্নারও সিলেক্ট করতে হবে, মোট দুইটা কর্নার। এটাও আমি সিলেক্ট করলাম, 5372 দাগের কর্নার, আর এখানে আমার জানাশোনা আমার সামনে দিয়ে কর্নারটা আছে। সিলেক্ট করার পর ম্যাপটা সেভ করে নেবেন। সেভ করে নিয়ে উপরে ম্যাপ লেখা আছে, ম্যাপের মধ্যে ক্লিক করবেন। এই ম্যাপের মধ্যে ক্লিক করলেই শো করবে আপনি দাগের কোথায় আছেন। দেখতেছেন 5335 36 আমার বাড়ি, বাড়ির কর্নার এটা, এটা দিয়ে হেঁটে যাচ্ছি, ম্যাপে লোকেশন শো করতেছে। মনে করেন আপনাকে একটা নাম্বার দিয়ে কেউ একজন বললো ওই নাম্বারে টাকাটা পাঠাতে, আপনি যদি একটা নাম্বার ভুল করে ফেলেন তাহলে ওই টাকাটা যথাস্থানে পৌঁছাবে না। তেমনি দাগ নাম্বার ভুল হলে মালিকানা হারায় বা নতুন করে আবার দলিল সৃষ্টি করতে হবে।